তুমি নিজেকে বাংলাদেশের সব থেকে ব্রেনি স্টুডেন্টসদের মধ্যে একজন মনে করো। You think যে কোনো এক্সামে তুমি ঢুকলে তুমি চুটকি মেরে ক্র্যাক করে দিবা। বাট যদি তোমাকে আমি রিয়েলিটি বুঝাই, ইন that case জিনিসটা হবে ঠিক এটার উল্টা। Because তুমি এখনো মাত্র HSC পাস করছো বা এসএসসি পাস করছো, লাইফের বা অ্যাডমিশন ফেজের রিয়েলিটি তুমি এখনো টোটালি প্রপারলি জানোই না। সেটাই তোমাকে আমি আজকের এই ভিডিওতে জানাবো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shifat Ashraf Takwa and welcome to HulkenStein Private University Preparation. আজকের এই ভিডিওতে আমি স্পেসিফিকলি তোমাকে বলবো কেন তুমি বেস্ট স্টুডেন্ট না, অর্থাৎ তুমি নিজেকে বেস্ট দাবি করতে পারো, তুমি নিজেকে বেস্ট মনে করতে পারো, বাট কেন তুমি বেস্ট স্টুডেন্ট না, এবং এর পাশাপাশি তোমার ড্রিম ভার্সিটি কোনোটা পাবলিকে ঢোকা, বাট এরপরেও কেন তোমার এত ওভার কনফিডেন্স বাদ দিয়ে তোমার প্রাইভেটকে অ্যাটলিস্ট সেকেন্ড অপশন হিসেবে রাখা উচিত। ওকে, আসো আমরা কিছু স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলি। First of all, when it comes to exam, কিছু স্টুডেন্টস থাকে, এক পার্টি থাকে ওভার কনফিডেন্ট, এক পার্টি থাকে ওভার কনফিডেন্ট, এক পার্টি থাকে আন্ডার কনফিডেন্ট, আরেক party just doesn't care, এদের don't care, they just don't care. এখানে ঢুকলি হইছে ভাই, পরীক্ষা একটা মার্ক পাইলেই হইছে ভাই, আমার খালি পাশ করায় দে ভাই, সামথিং লাইক that. এই টাইপের স্টুডেন্টস যদি আমি বলি, বাংলাদেশের এডুকেশন সিস্টেমে রাইট now like 40%-এর মতন আছে। They just don't care or they just don't know. এরা এখনো স্বপ্ন দেখতেছে যে এরা লাইফ নিয়ে কি করবে এরা জানেই না। ওভার কনফিডেন্স স্টুডেন্টসদের লাইক অ্যাপ্রক্সিমেট যদি আমি বলি 30%-এর মতন। আর আন্ডার কনফিডেন্ট যারা আসলে নিজেদের অতিরিক্ত লুথা মনে করে, কিন্তু এরা আসলে লুথা না, এরা একটু চেষ্টা করলেই ভালো লেভেলের মার্ক এনশিওর করতে পারবে, ভালো ভালো একটা জায়গায় পরীক্ষা দিয়ে, ভর্তি পরীক্ষা দিয়ে টিকতে পারবে। এদের টোটাল অ্যামাউন্ট হচ্ছে like 40-70, so by 30%। Okay, so এখন কথা হচ্ছে যে তুমি ফার্স্ট আগে দেখো যে তুমি তিনটার মধ্যে কোনটা। ওভার কনফিডেন্ট কারা হয়? যারা হচ্ছে চিন্তা করে যে আমি যে কোনো ভার্সিটিতে পরীক্ষা দিলে আমি চান্স পাবো, যারা মনে করে ব্র্যাকে পরীক্ষা দিলে চান্স পাওয়া সহজ। আমার প্রত্যেকটা রিলসের ভিতরে, রিলসের নিচে এই টাইপের কমেন্টস ভর্তি ভর্তি ভাই, অভাব নাই ভাই, ভর্তি, ঠিক আছে? HulkenStein ফ্যামিলিতে যখন আমি কোনো পোস্ট দিই এই টাইপের কমেন্টস ভর্তি, ঠিক আছে? কিন্তু আমি যখন এদের প্রোফাইলে ঢুকি, ভাই আমি এত দিলুলু না ভাই, চিল, আমি এত সবার প্রোফাইলে ঢুকি না ভাই। যাদের কমেন্ট আমার কাছে মনে হয় যে এই মানুষটা মন থেকে কমেন্ট করছে, মন থেকে কমেন্ট করছে, ঠিক আছে, ওই পার্সনের প্রোফাইলে গিয়ে সাপোজ আমি দেখতেছি studies CSE at Nigatola University, something like that, ঠিক আছে? আমি এখানে ইউনিভার্সিটির নাম ডেফিনেটলি নিব না, but studies at Nigatola University, ঠিক আছে? সো Let alone ওই টাইপের মানুষ থেকে আমাদের একটু দূরে থাকতে হবে, বুঝতে পারছো? কারণ this are the people যাদের কারণে বেসিক্যালি বলা যায় যে তোমরা আসলে কোর্স কিনতে বাধ্য হও। স্প্রিং সেশনে পোলাপাইন কোর্স কিনে না, কিন্তু সামারে গিয়ে কেন কিনে? কারণ মনে করা যায় স্প্রিংয়ে চেলচেলায় টিকবে, পরীক্ষা দেয় টিকে না, তারপর পাবলিকের ধাক্কা ফেস করে, ধাক্কা ফেস করে তারা তারপরে তারা কি বুঝে যে আয় হায় রিয়েলিটিতে মাত্র ঢুকছি আমি, আমার এখন হাতে কোনো ভার্সিটি নেই, আমি কি পড়বো, আমি কোথায় যাব, আমার এখন ইয়ারলেস দেওয়া লাগবে। ওই মোমেন্টে দেন তাদের মাথায় আসে যে আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু প্রাইভেটের জন্য পড়া উচিত। বাট গেস what, সামারে জাস্ট তোমার সাথে যে তুমি যে পারো না, যে তোমার মতন মনে করো যে মানে কোনো রকম যে সিলেবাসটা দেখে পরীক্ষা দিতে ঢুকতেছো, এরকম আপনারা কিন্তু পরীক্ষা দিতে আসলে যায় না। সামারে যায় তারা যারা পাবলিকে চান্স পাইছে কিন্তু ঢাকার বাইরে, সো ওরা এখন পরীক্ষা দিচ্ছে। এর পাশাপাশি কারা দিচ্ছে? যারা পাবলিকে চান্স পাইছে, পাবলিকে ঢুকে ভয় পেয়ে গেছে, ঠিক আছে, যে এদের যে কারিকুলাম বা এদের যে অবস্থা, এই টোটাল জিনিসটাকে এরা নিতে পারবে না বা সামথিং লাইক that, ঠিক আছে? Because এক একজনের তোমার কি বলবো, এক একজনের পড়াশোনা করার জন্য এক এক এনভায়রনমেন্ট লাগে, ঠিক আছে? অনেকে ওই পাবলিক এনভায়রনমেন্টে প্রেফারেবল ফিল করে, অনেকে প্রাইভেট এনভায়রনমেন্ট প্রেফারেবল ফিল করে, ঠিক আছে? যার কারণে অনেকে প্রাইভেট একটা ভালো সাবজেক্ট পাইছে স্টিল গিয়ে পাবলিকে ঢুকে, ঠিক আছে? বাট অনেকে পাবলিকে ভালো সাবজেক্ট পাইছে স্টিল এসে প্রাইভেটে ঢুকছে, এরকম সুইচিং হয়। সো এদের মাঝখানে এদের সাথে তুমি কম্পিট করতেছো, ঠিক আছে? প্লাস এক গুচ্ছ অ্যামাউন্ট অফ স্টুডেন্টস যারা এখনো হদিশ পাচ্ছে না যারা কোথায় ভর্তি হবে, ঠিক আছে? So you are literally competing with them. So সামারে কি হইতে পারে সেটা আমি তোমাদের সামারের সময় বলবো। স্প্রিং আমার এখন ফার্স্ট টার্গেট, আমি স্প্রিং নিয়ে বলতেছি। দেখো, over confident, under confident R don't care, এই জাতিকে নিয়ে আমার কিছু বলার নাই, এদের আসলে বুঝেও লাভ নাই। এদেরকে আমি বুঝাইতে পারবো, বুঝাইতে পারবো না কেন? এরা অ্যাকচুয়ালি আমার ভিডিওটাই দেখতেছে না, বুঝতে পারছো? এরা অ্যাকচুয়ালি আমার ভিডিওটাই দেখতেছে না। সো এক কথা বলা যায়, এদের সাথে এখন যদি আমি কথা বলতে চাই, এদের ধরে ধরে কথা বলা লাগবে। I don't want to do that. So যদি আমি তোমাকে এই আন্ডার কনফিডেন্ট আর ওভার কনফিডেন্টের মধ্যে বুঝাই বলি, এই ওভার কনফিডেন্টের কিছু এক্সাম্পলস আমি তোমাকে দিচ্ছি। দেখো, ওভার কনফিডেন্ট কি? ওভার কনফিডেন্ট, ওভার কনফিডেন্টের কিছু এক্সাম্পল দেখাচ্ছি আমার জীবন থেকে। তিনজন ছেলে, নাম নিলে কষ্ট পাবে, নাম নেওয়া উচিত হবে না। একজনের নেম আমি দিলাম ডাব্লিউ, আরেকজনের নেম দিলাম এ। অনেকেই তো আছে ভাই, আসলে কাদের যে ধরবো, ধরে নেই আরেকজন হচ্ছে আর, কারণ উইনিং পার্টিতে একজনকে রাখা উচিত। সো ধরে নিচ্ছি এই ডাব্লিউ আর এই এ এবং আর, all of these are over confident. এরা বেসিক্যালি মনে করতো যে they are the best in their entire মানে বা স্কুল বা কলেজ, আমি তো মতিঝিল থেকে পাস করছি। সো স্কুল কলেজ সবসময় এদেরকে চিনে আসছি। They always thought যে আমি বেস্ট, আমার বুয়েট কনফার্ম, আমি বেস্ট, আমার DU confirm, there is no one who can stop me. And so was their parents condition. এদের আব্বু আম্মু এটাই মনে করতো যে there is no way আমার সন্তান you private, not happening brother, মনে করতো এইসব, ঠিক আছে? Let me tell you something. এ পাবলিকে পড়ে, এ প্রাইভেটে পড়ে, এও প্রাইভেটে পড়ে, তিনোটাই আমার জুনিয়র। ভার্সিটিতে তিনোটাই সেমিস্টার ওয়াইজ আমার জুনিয়র, মানে আমি এদের আগে পাশ করে বেরোবো, বুঝতে পারছো? So this is the harsh reality ভাই। ওভার কনফিডেন্টদের অবস্থা তুমি দেখাচ্ছি, দেখো। Over confidence is good, but Anas ভাই একটা কথা বলে, কনফিডেন্স সবসময় নিজের ভিতর রাখবা। When someone is telling you আমি কি কনফিডেন্ট না, আমি কনফিডেন্ট না হলে ভিডিও বানাতে আসছি কেন? তোমার সাথে যে আমি কথা বলতেছি এভাবে, আমার কি কনফিডেন্স নাই তার মানে? But I hid my confidence inside me. Anas একটা কথা বলে যে confidence R positivity is totally inside you, তোমার মনের ভিতর ঢুকায় রাখতে হবে। এটা তুমি যেই বাইর করবা, তোমার অরা এত টক্সিক হয়ে যাবে যে তোমার এই অরার ঠেলায় ভালো মানুষরা তোমাকে অ্যাভয়েড করা শুরু করবে, বুঝতে পারছো? এবং কনফিডেন্ট মানুষদের আশেপাশে খুব বেয়ারলি, মানে একদম তাদেরকে মন থেকে চায়, মন থেকে ভালোবাসে, এরকম মানুষ খুব কম পাওয়া যায়, ঠিক আছে? মানে এদের আশেপাশে বেসিক্যালি ওদের এই কনফিডেন্ট অরার কারণে কি হয়, একটা সাকসেসের অরা বের হয় ওদের কাছ থেকে। সো ওই সাকসেসের অরার কিছু অংশ হওয়ার জন্য আশেপাশ থেকে মানুষ ঢুকে, ঠিক আছে? সো এই জিনিসটা তোমার মাথায় রাখতে হবে যে কনফিডেন্ট থাকা ভালো। কনফিডেন্স কার সামনে দেখাবা? আব্বু আম্মুর সামনে দেখাবা যে আব্বু আমি পারবো, আম্মু আমি পারবে, তুমি টেনশন করো না, ঠিক আছে? নিজেকে দেখাবা, stand in front the mirror, mirror সামনে গিয়ে বলবা যে that exam is I know tough, it is very tough, I know, but আমি পারবো, সমস্যা নাই। নিজেকে নিজেকে কনফিডেন্ট, মানে নিজেকে বলবা যে তুই কনফিডেন্ট, তুই পারবি, সমস্যা নেই। বাট এই অরা বানায়ও না ভাই, ঠিক আছে? কি এই অরা বানায়ও না ভাই, এই অরা বানায় লাভ নাই, বুঝতে পারছো? এই অরা বানাইলে কি হয়, এই দুইটার দুইটাই এখন ব্র্যাকে পড়ে, আমার সাথেই আমার ব্র্যাকে পড়ে, ঠিক আছে? এ পাবলিক যেটা বললাম, এই দুইটা আমার সাথেই ব্র্যাকে পড়ে। এরা কি আমার ফ্রেন্ডস ছিল অনেক সময়? ছিল তো। এখন এদের সাথে আমার কথা খুবই কম হয়, খুব অনেক অলমোস্ট হয় না বললেই চলে। But these were very brilliant students ভাই, অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্টস ছিল। এদের আম্মু আব্বুর দাপটে মনে করো যে থাকে না কিছু, যে লাইক আমার ছেলে ফার্স্ট বয়, আমার ছেলে সেকেন্ড বয়, ঠিক আছে? গার্জিয়ানসদের ক্ষেত্রেও কি লাইক ওই যে লিগের মতন, বুঝতে পারছো? লাইক আমি প্রিমিয়াম লিগ, আপনি delulu league, something like that, ঠিক আছে? সো ওই রকম মেন্টালিটি নিয়ে চলতো আর কি, ঠিক আছে? মানে এক কথা বলা যায় আমার মা এদের মাদের সাথে কথাই বলতে পারতো না, ঠিক আছে, এদের দাপটের ঠেলায়, বুঝতে পারছো? সো এই বান্দাগুলো এখন কি আমার জুনিয়র, আমার সেমিস্টারের জুনিয়র, আমার থেকে এক সেমিস্টার বা দুই সেমিস্টার পিছিয়ে আছে, এরা পিছিয়ে বসে আছে। মিনিমাইল আমি এদের আগে পাশ হব, আমি এদের অনেক আগে থেকে আমি টাকা পয়সা ইনকাম করা শুরু করে দিছি, আমার আব্বা আম্মুর মুখে আমি এদের অনেক আগে হাসি ফুটাই দিছি, ঠিক আছে? সো রিয়েলিটি ভাইয়া, রিয়েলিটি, ঠিক আছে? আচ্ছা, এখন আমি ওভার কনফিডেন্টের কিছু এক্সাম্পল, আমি আরো অনেক এক্সাম্পল দেখাতে পারি, কিন্তু এক্সাম্পল দেখাইলে কি হবে, হার্শ হয়ে যাবে জিনিসগুলো। I don't want that. So over কনফিডেন্টের কথা বলা শেষ হলো। Now let's talk about under confident. Under confident এদের কিছু এক্সাম্পল দেখাই আমি। দুজন মানুষের এক্সাম্পল দেখাবো। আমার দেখা সব থেকে ব্রিলিয়ান্ট দুইটা মানুষ, অ্যাকচুয়াল ব্রিলিয়ান্ট, সোল ব্রিলিয়ান্ট। একজনকে আমি এ ধরলাম, আরেকজনকে আমি এস ধরলাম। শিফাত না ভাই, আমি না, হ্যাঁ আমি না, ওকে। এই এ যে ছেলেটা আর এই এস যে ছেলেটা, one of them is studying right now in East West University and one of them is studying right now in Notre Dame University. Notre Dame University আছে, হ্যাঁ আছে। সো I know like তুমিও শখ খাইছো যে এদের আবার ইউনিভার্সিটিও আছে, আছে ইস্ট ওয়েস্ট, এটা হয়তো বা ওয়েল নোন। গেস করো তো এদের মধ্যে বেশি ব্রেনি কে, বেশি মেধাবী কে? এ, this guy. আমি যখন স্কুলে পড়তাম, this guy যখন কোনো বই খুলতো, সাপোজ এটা কিসের জানি না, সাপোজ এই যে বইটা, এই পুরা প্যারা, এই পুরা সাপোজ এখানে লেখা আছে অনেকগুলো, হ্যাঁ, এই পুরাটা সে পড়ছে, পড়ার পরে তার লিটারালি সবকিছু মনে আছে ভাই, সবকিছু A to Z, মানে it's like or brain scan করে নিছে। এত মেধাবী, ওর এক পড়া দুইবার পড়া লাগতো না। যেই জিনিস আমি পড়তে পড়তে অতিষ্ঠ হয়ে যাইতাম যে স্যার আমি বুঝতেছি না, পারতেছি না স্যার, ঠিক আছে, আমি পারতেছি না, এই টপিকটা আমি বুঝতেই পারতেছি না স্যার, এই ছেলে উইদিন 10 মিনিটস ওই টপিক শেষ করে ওইটার উপরে 5টা ক্রিয়েটিভ সলভ করে, সিকিউ সলভ করে বসে থাকতো, ঠিক আছে? This is the amount of brain he had. একটা অত্যাধুনিক, একটু শয়তান ছিল, একটু একটু দুষ্টামি করতো সারাক্ষণ, ঠিক আছে, প্রচুর আকাম করে বেড়াইছে জীবনে। আকাম বলতে ভাই খারাপ ছিল না, ওকে, ও আকাম বলতে ওর সিপিইউ পুড়ে ফেলাইছে, কম্পিউটার ছিল, খুব অল্প বয়সে কম্পিউটার পাইছিল এই ছেলে, ঠিক আছে। আব্বুকে অনেক ভালোবাসতো, যা চেত সেটাই দিত। খুব অল্প বয়সে সিপিইউ পুড়ে ফেলাইছে কম্পিউটারে, কি করতে গিয়ে, বিটকয়েন মাইনিং করতে গিয়ে সিপিইউ পুড়ে ফেলাইছে, ঠিক আছে। মানে হি ওয়াজ ডিফারেন্ট ভাই, একটা ট্যালেন্টেড পার্সন ছিল এই ছেলেটা, বাট ওর মধ্যে পড়াশোনার ইচ্ছাটাই ছিল না। ও আসলে বুঝতেই পারতেছিল না যে ও কি, ওর ব্রেনের ভিতর কি, ওর ব্রেনটা যে কত দামি একটা জিনিস, এটা ও রিয়েলাইজই করতে পারেনি। না রিয়েলাইজ করার কারণে একটা পর্যায়ে গিয়ে আলটিমেটলি কি হয়েছে জানো, এই যে ও নটরডেম ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে। অথচ ও যদি ফ্রুটফুললি ট্রাই করতো, ওর পক্ষে ডিইউ বুয়েট ক্র্যাক করা কোনো ব্যাপারই ছিল না ভাই। এত ব্রেনি একটা স্টুডেন্ট, ওর পক্ষে ডিইউ বুয়েট ক্র্যাক করা কোনো ব্যাপারই না। কোনো প্রাইভেট ইউনিভার্সিটি পর্যন্ত পড়তেছে না, জাস্ট একটা জাস্ট নটরডেম ইউনিভার্সিটি পড়তেছে। I am not saying Notre Dame University খারাপ, ঠিক আছে, but when it comes to university comparison ভাই, I hope তুমি বুঝতেছো আমি কিসের কথা, I hope তুমি বুঝতেছো আমি কিসের কথা বলতেছি। It's BRAC, BUET, Notre Dame University, which one would you choose, তাই না? Something like that. So এই ছেলে যে এখানে পড়তেছে, it's unacceptable. আমি শুনে নিজে শক খাইছিলাম। এই ছেলে লাইক তোমার, he was also very brainy ভাই, ভেরি ব্রেনি। এই ছেলে প্রচুর মেধাবী ছিল। It's for example like এই ছেলে খুব সাইলেন্ট থাকতো, লাইক একদম চুপচাপ, একদম মানে একদম চুপচাপ চলাফেরা করতো, মাঝে মধ্যে পড়াশোনা করতো, কখন পড়তো না পড়তো আমরা কিচ্ছু জানতাম না, কিন্তু রেজাল্ট থাকতো সবসময় টপ নচ। আবার যখন ওর কাছে মনে হইতো আমার পড়তে ভালো লাগতেছে না, ইচ্ছা করে হাফ ইয়ারলিতে ফেল করতো বা একদম খারাপ মার্কস আনতো, ফাইনালে গিয়ে মানে পজিশনে থাকতো। মানে he could literally turn on and off his brain, ঠিক আছে? লাইক আমি কখন কোন এফোর্ট দিলে আমার কতটুকু বেনিফিট হবে, এভাবে ট্র্যাক ডাউন করে নিজেকে ট্রেন করে ফেলছিল। বাট এই ছেলের মধ্যে যে জিনিসটা ছিল না, সেটা হচ্ছে যে ও নিজের ক্যাপাবিলিটি বুঝতো না। ওর মধ্যে যে নিজেকে পুশ করার যে একটা অ্যাবিলিটি ছিল, এই অ্যাবিলিটি ছিল না ওর মধ্যে, এটাই ও বুঝে নাই। না বুঝার কারণে এখন ইস্ট ওয়েস্টে পড়তেছে। অথচ এই ছেলের কাছে পাবলিকে ঢোকা কোনো ব্যাপারই না, এই ছেলে ট্রাই করলেই পাবলিকে ঢুকতে পারতো। কি বলছি বুঝতে পারছো? So these are two examples আমার নিজের লাইফ থেকে নিয়ে আমি দিচ্ছি তোমাকে, বুঝতে পারছো? These are two examples আমার নিজের লাইফ থেকে নিয়ে তোমাকে দিচ্ছি, হ্যাঁ, যেগুলো দেখলে আসলে তুমি বুঝতে পারবা যে ওভার কনফিডেন্ট, আন্ডার কনফিডেন্ট, আমি অনেক মেধাবী, আমি এই, আমি সেই, এই ধরনের মেন্টালিটি রাখলে জীবনে কাঁচা কলা পাবা ভাই, আর কিছুই পাবা না। বুঝতে পারছো? ওকে, এখন আমাদের সেকেন্ড কোয়েশ্চেন, সেকেন্ড কোয়েশ্চেনটা কি ছিল? যে আমাদের পাবলিক ভার্সিটি পরে, এটা ফার্স্ট চয়েস রাখো, আমি না করতেছি না, কিন্তু রাখো, এটা ফার্স্ট চয়েস রাখা ভালো। সেকেন্ড চয়েসে তুমি কেন প্রাইভেট রেখে দিবা অলরেডি ভাই? হ্যাঁ, I am saying you যে don't be like ইস প্রাইভেটে পড়বোই না, don't be like পড়বোই না প্রাইভেটে কে পড়ে, ঠিক আছে? প্রাইভেটে কে পড়ে ভাইয়া? এখন রিজেকশন রেট 60%-এর মতন, জানো তুমি? যেই ভার্সিটিতে মনে করো চাল চালায় পরীক্ষা দিবা, চাল চালায় ঢুকে পড়বা, আইডি কার্ড গলায় ঝুলে তোমাকে বসায় স্বাগতম করবে ফুল দিয়ে, ঠিক আছে? ওই ভার্সিটির অ্যাডমিশন প্রসিজার পার করতে গিয়ে আমারে তুমি পাঁচবার নক দিবা।